ভাই এইবার আপনার যে বীজটা দিছি, সামনের বছর যে বাছুরটি আইবো, কথা বুঝছেন, মনে করছি এত সুন্দর, আপনি মনে করেন যে খুঁজে পাইতেন না।
ফাজলামি করো, ফাজলামি।
আপনার ফাজলাম করতে হবে। আপনি দেখলেন না মেয়া বীজ দিলাম?
ভাই আমি আমার কি বীজ দিছো তুমি? ফাজলামি করো।
আরে ভাই আপনারা না তো গরুরে বীজ দিছি, গরুরে।
সেটা না তুমি কইবা।
দেন আমার টাকাটা দিন, তিনবার উঠাইছি কিন্তু।
তিনবার উঠছে?
হ্যাঁ দেন টাকা দেন।
এই ধরো একশো ত্রিশ টিয়া দাও, করে দাও।
কত দিতেছেন আপনি এটা? ওই কারণ মেয়া কত দিতেছেন না?
কি খারাপ একশো ত্রিশ টিয়া।
আরে ভাই আমার গরু একবার হিট করলে নেই তিনশো টাকা, আর আপনি দিতেছেন একশো তিরিশ টাকা। তিনবার
হ্যাঁ টেহাই তো দৌড়াই মিয়া, তোমার তিনশো টাকা দিতাম।
কি করবেন আপনি মিয়া?
একশো ত্রিশ টিয়া,
আরে ভাই আপনার হিসেবে আয় সাড়ে চারশো আর হচ্ছে তিরিশ, চারশো আশি টাকা। আপনি চারশো আশি টাকা দিন, দিয়ে আর আমি আপনার গরু লয়ে যান, নাইলে ভাই গরু আমি দিতাম না।
একটা টেহাও বেশি দিতাম না।
আমি ভাই মানতাম না, আমি প্রতিটা হিটে নেই একশো তিরিশ টাকা করে মিয়া।
আরে বাবারে, সারা বাংলাদেশে গরু দেয়, তুমি কি না আরম্ভ করছো?
কি আমি তো আইনি ভাবে দেখাইতেছি, একশো তিরিশ টাকা হিট গেছে আপনার, টাকা দিন।
না এডি টেহা।
আরে ভাই টাকা দিন। ভাই অত কিছু বুঝি না, আমার টাকা আমার বুঝাই দিবেন, শেষ ক্লিয়ার হিসাব।
আচ্ছা দাও, এই টেহা দাও, এটি দাও।
দিন টাকা আমারটা দিবেন না?
কত কত এনো?
যাই না গরু নিয়ে যান পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ
এবার তুমি আমার দশ হাজার টাকা দাও, দশ হাজার টাকা দাও।
হ্যাঁ মানে এই আমি আপনার আমি টাকা দিতাম কি লিখে?
এই ধমক কমায় দাও।
তাইলে
তুমি আমার গরুর ইজ্জত মারাইছো, টেহা দাও দশ হাজার, এটার ইজ্জত জরিমানা।
বুঝলাম না।
কোনো কিছু তোমার বোঝার দরকার নাই। আমার গরুর ইজ্জত নষ্ট হয়েছে তোমার কারণে।
আরে ভাই আপনার গরুর ইজ্জত আমি মারতাম কি লেগে?
কেন মারছে?
আমি মারবার গেছি না,
তুমি টেহা দশ হাজার দিবে, এত কথা হচ্ছে।
আমি কিসের দশ হাজার দেবো মিয়া?
কি হয়েছে তোমরা?
আরে বাবু গরু দেখাইতে নিয়ে আইছে, গরু দেখাইছে, তিনবার গরু দেখাইছি, একশো তিরিশ টাকার প্রতিটা হিটে নেই, তো সাড়ে চারশো টাকা আমার সেনা পাঁচশো টাকা নিয়েছি। এখন কইতেছে আমি বলে তার গরুর ইজ্জত মেরে তার দশ হাজার দিত।
আচ্ছা মুরব্বীর কাহিনীটা কি আমি শুনি।
আমার গরুর ইজ্জত মারছে, আমার গরুর ইজ্জতের দাম দিতে হইব, এত কথা আমি শুনতে চাই না।
মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে বাছুর।
গরু কি হিটে আইছিল নাকি?
হ্যাঁ
আমি মানে গরুর হিট হয়েছে, এখন সেটা লয়ে আইছে আমার গরুতে তার দেখাইছি, দেখানোর পরে প্রতিটা হিটে নেই একশো তিরিশ টাকা, তাহলে তিন দিয়ে হিটে কত হইলো?
গরু হিটে আইছে
চারশো বিশ টাকা না?
হুম খুশি হয়ে পাঁচশো টাকা দিছে।
আচ্ছা পাঁচশো টাকা দিছে আমার। হ্যাঁ
পাঁচটা
খুশি হয়ে দেয়নি, আমি পাঁচশো হয়ে আমার কাছে জোর করে টেহা নিছে কে লিগা? আমার গরুর ইজ্জতে টেহা দিবে, এত কথা আমি শুনতে চাই না।
কথাটা তো ঠিকই আছে।
কি আর ঠিক আছে।
তুমি যদি হিরের টিয়া নেবার ভাব সাড়ে তিন চারশো আশি টিহা বেড়ার যে গরুর যে ইজ্জত গেছে, এই ইজ্জতের টিহা দেবা না তুমি?
হ্যাঁ আরে ভাই গরুকে আমি লয়ে এসি নাকি রে ভাই?
আরে ভাই তারটা তো গেছে নাকি?
মানে গরু কার গরু? আমার গরু তো তার গরু দেখাইছি, এখন সে মনে করেন যে তার গরুর ইজ্জতের দাম চায়,
বুঝছি আমি, তার গরু যা তোমার গরু দেয়।
আমারটা দিয়ে তারটা দেখাইছি।
মামা বললাম না, মানে গরু হলো এই লোকের আর আরেকটা গরু হলো এই লোকের।
ব্যাসটা কি এটা?
অন গরু কোনটা হিটে আইছে কাটটা?
তারটা এই যে তার গরু হিটে আইছি, কারণ আমারটাতে সে হিটটা পূরণ করছি, এখন সে আমার সেই যেহেতু পূরণ করছে আমার টিয়া দেবো না, এতে টিয়া দিছি। এখন ফির আমার থেকে দশ হাজার চাইতেছে যে আমি বলে তার গরুর ইজ্জত মেরেছি।
এই বেটা রয়েছে ই গরু, বেটা গরু, তোমারটা বেটি গরু।
আমারটা বেটা গরু, তারটা বেড়ি গরু।
কিটা কইতাছো তোমরা?
কাড্ডা বেটা করে ভালো করে কবে না।
আমি এত কিছু শুনতেছি না, তুমি আমার গরুর ইজ্জত মারছো, আমার টেহা দাও দশ হাজার, আমি যাবো গা।
আরে ভাই ইজ্জতটা আমি মারলাম কেমন রে ভাই?
আচ্ছা আপনারটা কি বেডি গরু নাকি? বেডি গরু আপনারটা?
বেডি গরু। হ্যাঁ হ্যাঁ
আর হ্যাঁ বেটা গুরু।
ও তাহলে বুঝলাম। হ্যাঁ
মামা এটা তো গঠন বাবু মেলা বড় ফেস খাওয়ালছে তারা, বুঝছুন?
বিশাল বড়
আরে বাবু আমার থেকে চাইতেছে দশ হাজার, আর উল্টে আমার টেয়া দেবো তা না করে আমার তো দশ হাজার টাকা বই রয়েছে।
না, তা আপনারটা হিটা আছে, আপনি গরু আনছেন।
দে টেহা কো পাঁচশো কো দাও দাও দে সরো সরো, তোমার দশ হাজার দশ লাখ আমি গরু লয়ে যাবো দাও।
মানে
ওই মেয়ে আমি যে গরু যে দেয়া এলাম সেটার দাম দেবেন না আপনি?
হ্যাঁ আরো দেবো তোমার টেহা দশ হাজার, কিন্তু আদায় করবো, হন কইলাম দশ হাজার আদায় করবো।
তাহলে
এই মেয়ে তারে দাও ভালো হইব।
এ দেখা এটা এটা সিরা লোক, মাথা নষ্ট।
এই লোক কিন্তু মাথা কিন্তু তার ছিঁড়ে গেলে সমস্যা হয়ে যাবো।
এ ভাই ওই এক হিটার দামটা হলো দিয়ে যান তো মিয়া।
আয় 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 আয়
এক হিটে।
ঈদ দিছে তিনটা মেয়ে, একটা হলো তো দাম নিয়ে দিবেন আপনারা।
আরে ভাই তুমি তো একটা মাথা ছিঁড়া, তুমি এটা চারশো আশি কে তুমি যে তিন হিরে নিতাছো, বেড়া
আয় আয়।
আরে আরে রো
গরু বেড়া গরু যা ইজ্জত গেছে, ইজ্জতের দাম চাইতেছে দশ হাজার। বেড়া তুমি কি বুঝো না?
পাগল লোক, মান সম্মান তো হেরবার আর টিয়া আছে ওটা।
মামা চলো দেখি।
এটা কোনো কথা হইলো? আমার গরু তো দেয় নেওয়ার আমার থেকে আরো জরিমানা চায়। শালার কোন এলাকার কার সাথে বসবাস করি না, মনটাই দিল খারাপ করে। দূর যা।